দামাত বারকাতুহুম এর সোহবত ও দোয়ার বরকতেই আল্লাহ তাআলা এই কবিতাটি লেখার তৌফিক দান করেছেন। কবিতার নাম রুহের ডাক্তার। স্বচ্ছ সুন্দর সুশ্রী হৃদয় গড়তে যদি চাও, স্বচ্ছ সুন্দর সুশ্রী হৃদয় গড়তে যদি চাও, রুহের ডাক্তার খাঁটি আল্লাহওয়ালাকে বানাও। স্বচ্ছ সুন্দর সুশ্রী হৃদয় গড়তে যদি চাও, রুহের ডাক্তার খাঁটি আল্লাহওয়ালাকে বানাও। রুহের ডাক্তার খাঁটি আল্লাহওয়ালাকে বানাও। রুহের ডাক্তার খাঁটি আল্লাহওয়ালাকে বানাও। দেহের রোগ দূর করণে দেশ বিদেশে যাও, রুহের রোগ দূর করণে কি কি ওষুধ খাও। দেহের রোগ দূর করণে দেশে বিদেশে যাও, বলো রুহের রোগ দূর করণে কি কি ওষুধ খাও। রুহের রোগ নিয়ে যদি মরণ হয়ে যায়, রুহের রোগ নিয়ে যদি মরণ হয়ে যায়, আখেরাতে পড়বে ধরা নেই কোনো উপায়, আখেরাতে পড়বে ধরা নেই কোনো উপায়। স্কয়ার বার্ডেন ইবনে সিনা দেহের হাসপাতাল, আল্লাহওয়ালার খানকা হলো রুহের হাসপাতাল। স্কয়ার বার্ডেন ইবনে সিনা দেহের হাসপাতাল, আল্লাহওয়ালার খানকা হলো রুহের হাসপাতাল। রুহানি রোগ দূর করিয়া সুস্থ হতে যদি চাও, রুহানি রোগ দূর করিয়া সুস্থ হতে যদি চাও, আল্লাহওয়ালার খানকাতে হায় ভর্তি হয়ে যাও।
আল্লাহওয়ালার খানকাতে হায় ভর্তি হয়ে যাও। হিংসা নিন্দারিয়ারিনে ভরায় জীবন, মানুষ এখন করেছে দেখো পশুর আচরণ। হিংসা নিন্দা রিয়ারিনে ভরায় জীবন, মানুষ এখন করেছে দেখো পশুর আচরণ। পশুত্ব হয় দূর করিয়া মনুষ্যত্ব কি চাও? পশুত্ব হয় দূর করিয়া মনুষ্যত্ব কি চাও? রোহের ডাক্তার খাঁটি আল্লাহওয়ালাকে বানাও। রুহের ডাক্তার খাঁটি আল্লাহওয়ালাকে বানাও। স্বচ্ছ সুন্দর সুশ্রী হৃদয় গড়েতে যদি চাও, স্বচ্ছ সুন্দর সুশ্রী হৃদয় গড়েতে যদি চাও, রুহের ডাক্তার খাঁটি আল্লাহওয়ালাকে বানাও। রুহের ডাক্তার খাঁটি আল্লাহওয়ালাকে বানাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ডাক্তাররাও যখন অসুস্থ হয় বড় ডাক্তারের কাছে যায়, এটাই নিয়ম। নিজে বড় ডাক্তার, অসুখ বেশি, পরে নিজে যাই হাসপাতালে ভর্তি হয়। তো দেহে রোগ তো আছে, কিন্তু দেহের রোগটা সীমিত, দেহের রোগ সীমিত, অন্তরের রোগ এটা মানে অনেক ব্যাপক, শাখা প্রশাখা, এবং এটার এই চিকিৎসাও মোটামুটি জটিল। কিন্তু দেহের রোগের চিকিৎসা ব্যয়বহুল, আর অন্তরের রোগের চিকিৎসা কোনো ব্যয় নাই, কোনো ব্যয় নাই, শুধু নির্দেশনা মানা, এতটুকু নির্দেশনা মানা। যেমন কারোর প্রতি হিংসা হয়, তো এটা চিকিৎসা হলো তার জন্য দোয়া করা, উল্টা কাম। তার প্রতি হিংসা হয়, সে মরে যাক, তার ব্যবসা লস হোক, সে ধ্বংস হোক, এরকম হিংসা লাগে। এখন উল্টা দোয়া করতে হবে, আল্লাহ ব্যবসা আরো বাড়াইয়া দেন, হায়াত বাড়াইয়া দেন, সুনাম বাড়াইয়া দেন, সুখ্যাতি বাড়াইয়া দেন। কষ্ট, চিকিৎসাটা কষ্ট, কিন্তু খরচ নাই।
দেহের রোগের পিছে লক্ষ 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 টাকা মানুষ ব্যয় করে। আখের একটা রোগের জন্য ওষুধ খায়, ওষুধ তো ক্ষতিকর, পরে এই ওষুধে আরো 10টা রোগ বানাইয়া দেয়। একটা রোগের চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেল, ইন্ডিয়া গেল, সেটা ভালো হয়েছে, কিন্তু নিয়ে আইসে সাথে আরো কয়টা, 10টা। কত ওষুধ খাবেন? সুন্দর চিকিৎসা ইসলাম দিয়ে দিছে। সপ্তাহে 2টা রোজা, খানা 3 ভাগের 1 ভাগ, চাহিদা যতটুকু খাইতে হবে 3 ভাগের 1 ভাগ, মাসে 3টা রোজা, বছরে 1 মাস রোজা, এবং এই খাওয়ার পরে পানি না খাওয়া, খায়া শুকরিয়া আদায় করা, ভালো জিনিস খাওয়া, হালাল খাওয়া, একটু চলাফেরা করা, ভোরে ঘুম থেকে উঠা, আগে আগে ঘুমায় যাওয়া, সব চিকিৎসা তো এটাই তো আসল চিকিৎসা। বিদেশে ভালো ডাক্তারদের কাছে গেলে তারা ওষুধ দেয় না, নিয়ম দিয়ে দেয় শুধু। বড় বড় ডাক্তার যারা, আমেরিকা ইউরোপের ডাক্তাররা সাধারণত ওষুধ দেয় না, শুধু নিয়ম, শুধু নিয়ম, এই নিয়ম, এই নিয়ম, এটা খাবেন, ওটা খাবেন না, এটা এতটুকু খাবেন, ওটা অতটুকু খাবেন। তো ইসলাম তো সেই 1450 1500 বছর আগের নিয়ম দিয়েই দিছেন। তো যাই হোক, দেহের রোগ অনেক। আজকে যেটা সংক্ষেপে আলোচনা হয়েছে, আত্মাকে পরিষ্কার রাখা কি কঠিন বিষয়। সবার প্রতি হামদর্দি, সবার খায়ের খাই হওয়া, সবার জন্য কল্যাণে কামনা করা। একটু আগে এই এখান দিয়া একজন লোক গেছে, উদাহরণস্বরূপ বললাম আর কি। তো উনি আমার বিরোধিতা করে, ক্ষতি করতে চায়, কিন্তু আমি আলহামদুলিল্লাহ ওনার জন্য দোয়া করি। এখন চোখে পড়ছে, এখনো দোয়া করে দিছি মনে মনে। এটাই কাম। আপনার দুশ্মনী করে, চোখে পড়ছে, আল্লাহ হেদায়েত দিয়ে দেন, আল্লাহ দুশ্মনী দূর করে দেন, আল্লাহ হালাল রিজিকের ফয়সালা করেন, আল্লাহ নেক জিন্দিগি দেন। দোয়া করতে তো অজুও শর্ত না, হাত উঠানো শর্ত না, মসজিদে যাওয়া শর্ত না। দোয়া আপনি যদি দিলে দিলে করেন, বাথরুমে বসে করতে পারবেন। বাথরুমে জিকির নিষেধ, মুখে লফজি আওয়াজ করে জিকির নিষেধ, কিন্তু দিলে দিলে দোয়া করা, দিল দিলে ইস্তেগফার তো আর নিষেধ না। সব জায়গায় সর্ব অবস্থায় দোয়া করতে পারবেন। দিল পরিষ্কার করা কঠিন, আর আমাদের এখন দিলেই সমস্যা, আমাদের দিলে সমস্যা। আমরা যে সাইডে কাজ করি, সাইড সাইড হয়ে গেছে না সব দিনের খেদমত, সব এই সাইডে আসুক আর হে সাইড সব ধ্বংস হয়ে যাক। এমনও মানুষের ধারণা যে মানুষ হেদায়েত পাইলে যেন আমাদের লাইনে হেদায়েত পায়, মানুষ মুরিদ হলে যেন আমাকে পীরের কাছে সব মুরিদ হইয়া যায়।
এরকম চিন্তা ভাবনা, এরকম চিন্তা ভাবনা ঠিক না। উদার হওয়া, উদার হওয়া। আকাশটা কত বড়, জমিনটা কত বড়, আল্লাহ কত বড়, তা আমি আশরাফুল মাখলুকাত, আমি কত বড় হওয়া দরকার। আকাশের চেয়ে তো মানুষ শ্রেষ্ঠ, মানুষ আশরাফুল মাখলুকাত না, জান্নাতের চেয়ে মানুষ শ্রেষ্ঠ, কারণ জান্নাত মাখলুক, মানুষও মাখলুক। মানুষকে আল্লাহ পাক বলছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, পৃথিবীর চেয়ে আমি শ্রেষ্ঠ, ফুল ফল সব কিছুর থেকে মানুষ শ্রেষ্ঠ। তা আমার দিলটা কত বড় বানানো উচিত, কত পরিচ্ছন্ন বানানো উচিত, কত পরিষ্কার রাখা উচিত। দিলের উপরে মেহনত, আল্লাহওয়ালাদের মেহনত দিলের উপরে। কোন আল্লাহওয়ালা সোহবতে থেকে দিল তৈরি করে এবার আপনার যা ইচ্ছা আপনি করেন, দিনী খেদমত, তবলিগের কাজ করবেন, সারা জীবন তবলিগের কাজ করেন, আপনার দ্বারা শহরকে শহর আবাদ হবে। আপনি জিহাদের কাজ করবেন, কোনো আল্লাহওয়ালা সোহবতে থাইকা এসলা কইরা এরপরে জিহাদের ময়দানে যান, দুশ্মন ভাগতে থাকবে, দেশকে দেশ বিজয় হবে। আপনি বয়ান বক্তৃতা করবেন, কোনো আল্লাহওয়ালা সোহবতে থেকে আগে দিল তৈরি করেন, এরপরে বয়ানের ময়দানে নামেন, লক্ষ লক্ষ মানুষ আপনার দ্বারা হেদায়েত পাবে। কিন্তু এটা না কইরা, কাজ না শিখে আমরা কাজ শুরু করে দিই। আগে তো যোগ্যতা অর্জন করতে হবে। এটা কোনো আলাদা কোনো দল না, এটা হইলো একটা, এই যেমন অসুখ হলে তো হাসপাতালে যাইতে হয়, আওয়ামী লীগরও যাইতে হয়, বিএনপিরও যাইতে হয়, শিয়ারাও যাইতে হয়, আহলে হাদিসরাও যাইতে হয়, জামাত ইসলামরাও যাইতে হয়, তবলিগের লোকও যাইতে হয়, চরমোনাইর লোকও যাইতে হয়, আলিয়ার লোক যাইতে হয়, কমির লোক যাইতে হয়, সবার যাইতে হয় না হাসপাতাল। এই আল্লাহওয়ালাদের সোহবত হইলো এটা একটা হাসপাতাল। যে যেটা করেন করেন, আল্লাহওয়ালাদের সোহবতে এসে এসলাটা করে যান, সংশোধনটা করেন। কুদৃষ্টি রোগ, কুচিন্তা রোগ, অহংকার রোগ, সুশ্রী ছেলেদের দিকে নজর যায় রোগ, এরপরে বেশি খাওয়া রোগ, বেশি কথা বলা রোগ, দুর্ব্যবহার রোগ, রাগারাগি রোগ, রোগের অভাব নাই। আস্তে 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 সোহবতে থাকতে থাকতে রোগ মুক্ত হবে। আর আপনি দিনের কাজ করতে থাকেন, কোনো সমস্যা নাই। আল্লাহওয়ালারা কোনো দিনের কাজে বাধা হয়ে দাঁড়ায় না। ভাই দিনের কাজ তো হচ্ছে আলহামদুলিল্লাহ, আরও হোক, স্বচ্ছতার সাথে হোক, সুন্নত তরিকা হোক। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ পাক আমাদেরকে ইসলাহে কামেল নসিব করে দেন, আল্লাহওয়ালাদের সোহবতে বেশি বেশি আসা যাওয়ার তৌফিক দান করেন। এটা হইল বেঁধে রাখা। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহওয়ালাদের সোহবতের সর্বনিম্ন ফায়দা যেটা, সর্বনিম্ন ফায়দা হইল মৃত্যুর সময় ইনশাআল্লাহ কালেমা নসিব হবে।
তওবা নসিব হবে। এবং সোহবতে আসা যাওয়ার দ্বারা নিজের রোগগুলো চোখের সামনে পড়ে, রোগ ধরা পড়ে। এটা রশি দিয়ে বেঁধে রাখার মতো, মানে আপনি আর বদদিনে যাবেন না, আপনি আর বেদাতি হবেন না, আপনি বেঈমান হবেন না, নাস্তিক হবেন না। এটা কেমন যেন আপনার ভাঁইঁদে ফেলছেন আপনি নিজেকে, বিষয়টা এরকম। এজন্য সোহবত না ছাড়া, আর যার সোহবতে যাব তার প্রতি আস্থা রাখা, তাকে সবচেয়ে বড় মনে করা। এই দুনিয়া বড় বড় আলেম ওলামা আল্লাহ অনেক আছে, কিন্তু আমার যিনি শায়েখ তিনি আমার কাছে শ্রেষ্ঠ। অন্যরা হক, তিনিও হক, কিন্তু তিনি আমার কাছে শ্রেষ্ঠ। এসলার জন্য এটা শর্ত, নিজের শায়েখকে বড় জানা। আপনি একজন ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার ওষুধ দিছে, এখন আপনার মনে অসোয়াশা, আরে ওনার কাছে না যাইয়া যদি ওনার কাছে যাইতাম, উনি না বড় ডাক্তার, ইনি হইলেন MBBS BCS, উনি হলো প্রফেসর, প্রফেসর কাছে যাইতাম, মনে যদি খুদুর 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 থাকে, এই ওষুধ কাজ করবে না, এই লোক সুস্থ হবে না। যার কাছে যাবেন তারা একদম শ্রেষ্ঠ, অন্যরাও হক, আমার শায়েখ আমার কাছে শ্রেষ্ঠ। তখন অল্প সময়ের মধ্যে এসলা হয়ে যায়। আর নাহলে হাজার বছর আসা যাওয়া হবে, এসলা হবে না। আর সাধারণত কারো কাছে বায়াত হইলে, কারোর সাথে সম্পর্ক করলে অন্যের বয়ান না শোনা, অন্যের সোহবতে না যাওয়া, এসলার খাতিরে। হ্যাঁ, যখন তাল্লুক মা আল্লাহ কায়েম হয়ে যাবে, আপনার এসলা হয়ে যাবে, আপনার চোখ খুলে যাবে, অন্তর চক্ষু খুলে যাবে, রুহের চক্ষু খুলে যাবে, আল্লাহকে আপনি পেয়ে যাবেন, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে, জ্ঞান বুদ্ধি হবে, তখন অন্যের কাছে যাইতে আর বাধা নাই, তখন আর বাধা নাই, কারণ তখন তো আপনি বুঝে গেছেন সব, আপনারা কেউ আর ধোকা দিতে পারবে না। আল্লাহ পাক সহি বোঝ দান করেন, আল্লাহ পাক আমাদেরকে পূর্ণ ইসলাম নসিব করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আছে, সবার নাস্তার দাওয়াত।